মাধ্যমিক পরীক্ষা সবেমাত্র শেষ হয়েছে, আর আমাদের ক্লাস ইলেভেনের জন্য তাকানোর সময়। আর ক্লাস ইলেভেনের তাকাতে গিয়ে যখন আমার ইংলিশ সাবজেক্টটার দিকে syllabus বিষয়ে দেখতে মন যাবে, বা syllabus বিষয় নিয়ে যদি একটা কনসেপ্ট তৈরি করতে হয়, একটা আলোচনা করতে হয়, তাহলে এই ক্লাসটা একমাত্র তোমার জন্য। Looking for the syllabus of class eleven W B C H S E. হ্যাঁ, যেটা দিয়ে আমি শুরু করব সেটা হচ্ছে যে আমি কেন সিলেবাসের উপরে আরো বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনের english B অর্থাৎ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে ইংলিশটা যারা রাখছো, তারা যখন পড়াশোনা করতে যাবে, প্রথম তোমার কাছে গুরুত্বপূর্ণ বিষয় হবে যে একটা কমপ্লিট syllabus যেটা সম্পর্কে একটা কনসেপ্ট, একটা ধারণা তৈরি করা। আগের বছর ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল একটা নতুন syllabus ইন্ট্রোডিউস করেছে, ক্লাস টেনে পড়া অবস্থায় তুমি সেটা শুনেছো। আর এখন ক্লাস টেনের পরীক্ষাটা দেওয়ার পরে যখন তুমি অ্যাডভান্স একটু পড়াশোনা করে রাখতে চাও, তাদেরকে বলি যে সিলেবাসটা আবার এবছর একটু পরিবর্তন হয়েছে, সিলেবাসটা চেঞ্জ হয়েছে। আর সেই চেঞ্জ হয়ে কি হয়েছে সেই বিষয়টা তো জানা দরকার না, কারণ আমি অন্ধের মতন অন্ধকারে হাতড়ে হাতড়ে কিছু কিছু টেক্সট পড়ে জাস্ট আমি ক্লাস ইলেভেন বা টুয়েলভ পড়াশোনা করতে পারবো না। আমার চ্যানেল english edition channel, এটা শুধুমাত্র তোমাদের জন্য। And this class is on the syllabus, final syllabus, যেটা syllabus চেঞ্জ হওয়ার পরে যে সিলেবাসটা finally প্রিপেয়ার হয়েছে, যেটা তোমাদেরকে পড়তে হবে, যেটা তোমাদেরকে জানতে হবে, সেই সিলেবাসটা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য তোমাদেরকে আমি এই ক্লাসে আলোচনা করে দিচ্ছি। এই সিলেবাসের ক্লাসটা শুরু হওয়ার আগে, অর্থাৎ syllabus সম্পর্কে খুঁটিনাটি জানার আগে একটা কথা তোমাদের জানা উচিত, মানে যেটা জানো অলরেডি জানো, হয়তো আরো একবার শোনো, সেটা হচ্ছে যে class eleven twelve H S এক্সামিনেশনটা semester হয়ে গেছে। আর এই সেমিস্টারে আমরা মোট দু বছরে চারটা সেমিস্টার পাবো। ইলেভেন ইলেভেনে পাবো semester ওয়ান এবং সেমিস্টার টু, টুয়েলভে পাবো সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর।
আর আজকে আমি সেমিস্টার ওয়ানে কি পড়াশোনা করতে হবে, ক্লাস ইলেভেন এর সেমিস্টার ওয়ানে কি পড়াশোনা করতে হবে সেটা নিয়ে তোমাদেরকে জানাবো। এখন সেটা জানো। আর পরীক্ষা মনে রাখবে আমার হাতে পাঁচ মাস সময় আছে, রেজাল্ট বেরোনোর পর থেকে নয়, তুমি ভেবে নাও এখন থেকে। আমি যদি মার্চ মাস থেকে ধরি, March, April, May, June, July, August, six months, এখন থেকে ধরলে ছ মাস। আর যদি তুমি আরো রেজাল্ট বেরোনোর আশা করো তাহলে তোমার কাছে সময় থাকবে পাঁচ মাস, কারণ সেপ্টেম্বরে পরীক্ষা হবে, সেটা রুটিন যখন বেরোবে তখন আমি দিয়ে দেবো, পাবলিশ করে দেবো। এখন তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে syllabus. ফার্স্ট যে বিষয়টা নিয়ে আসি সেটা হচ্ছে ইংলিশ বিতে আমাদেরকে প্রথমত পড়াশোনা করতে হবে প্রোজ, অর্থাৎ গদ্য থেকে। প্রোজ পোর্শন থেকে কি কি টেক্সট পড়তে হচ্ছে? আগের বছরের syllabus অনুযায়ী আমার কাছে তিনটে টেক্সট দেওয়া ছিল। কি কি টেক্সট দেওয়া ছিল? দেওয়া ছিল An Astrologer's Day written by R K Narayan, The Swami and Mother Worship, the master, এখান থেকে নেওয়া হয়েছে The Master as I Saw Him, sorry উল্টোটা বললাম, The Swami and Mother Worship এটা হচ্ছে তোমাদের টেক্সটের নাম, নেওয়া হয়েছে The Master as I Saw Him sister নিবেদিতার লেখা একটা গ্রন্থ থেকে। আর নাম্বার থ্রি ছিল Amarnath from The Master as I Saw Him by Sister Nivedita. এই তিনটে টেক্সট ছিল। এখন এবছর যেটা ইনক্লুড করা হয়েছে সেটা হচ্ছে The Model Millionaire Oscar Wilde. এটা এবছরের জন্য, আগের বছরের জন্য নয়, এবছর সেমিস্টার ওয়ানে নতুন করে ইনক্লুড করা হয়েছে এবং একটা অর্ডার কাউন্সিল থেকে বেরিয়েছে, যে অর্ডার অনুযায়ী এই মডেল মিলিয়নিয়ার অস্কার ওয়াইল্ডের টেক্সটটা যোগ করা হয়েছে প্রোজ হিসাবে। এখন প্রশ্নটা হচ্ছে, স্যার তাহলে তো সিলেবাসটা বেড়ে গেল। এই প্রশ্নটা এই ক্লাসটা করতে গিয়ে, syllabus জানতে গিয়ে প্রথমেই মনে হচ্ছে, কিন্তু আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি যে syllabus তোমাদের বাড়েনি। বাড়েনি তাহলে গেল কোথায়? মানে বাড়লো তো, এই তো চোখের সামনে দেখতে পাচ্ছি না, মডেল মিলিয়নিয়ার অস্কার ওয়াইল্ড বেড়ে গেছে টেক্সট, syllabus বেড়ে গেল না। চারটি টেক্সট তোমাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু চারটি টেক্সটের থেকে তোমাদের ইলেভেন ক্লাস ইলেভেনে যিনি পড়াবেন, স্কুলে যিনি পড়াবেন, তিনি ঠিক করে নেবেন, তিনি পার্টিকুলারলি ঠিক করে নেবেন যে কোন তিনটে টেক্সট পড়াবেন, সেই তিনটে টেক্সটের উপরে তোমাদের পড়াশোনা হবে। কিন্তু আমি আমার ক্লাসে, আমার এই চ্যানেলে তোমাদের চারটা টেক্সটেরই আলোচনা করব, যেটা তোমাদের প্রয়োজন হবে সেটা তুমি আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে।
তাহলে এই চারটির মধ্যে এনি থ্রি পড়াতে বলেছে। অর্ডারটাও পর্যন্ত আমি তোমাদেরকে শো করিয়ে দেব। আমার টেলিগ্রাম চ্যানেল আছে, যেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখানে আমি অর্ডারটা পাবলিশ করে দেবো। অর্ডার যেটা কাউন্সিল থেকে অর্ডার দিয়েছিল সেটা দিয়ে দেবো। সেখানে দেখলেই দেখতে পাবে যে এটা ইনক্লুড করা হয়েছে, কিন্তু ইনক্লুড করা হলেও এটা একটা অপশন থাকছে তোমাদের স্যারেদের কাছে যে কোন টেক্সটটা তিনি বাদ দেবেন আর কোন তিনটে পড়াবেন। এবার যাই পোয়েট্রিতে। পোয়েট্রিতে তিনটে পোয়েট্রি আমাদেরকে পড়তে হবে। Composed upon Westminster Bridge, William Wordsworth, Bangle Seller, Sarojini Naidu, The Second Coming, W B Yeats. এই তিনটে যে পোয়েট্রি আছে, এই তিনটে পোয়েট্রির ডেসক্রিপশন, অ্যানালিসিস অলরেডি আমি এক বছর যেহেতু এই চ্যানেলটিতে আমি ভিডিও দিচ্ছি, সেহেতু এই তিনটের ক্লাস অলরেডি করা আছে। তোমরা এই তিনটের ক্লাস এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবে। এটা হচ্ছে কি কি পড়তে হচ্ছে: Composed upon Westminster Bridge by William Wordsworth, The Bangle Sellers by Sarojini Naidu are The Second Coming, W B Yeats. Okay, চলি এবার র্যাপিড রিডার। র্যাপিড রিডার পড়তে হচ্ছে। র্যাপিড রিডার মানে আগের বছরের র্যাপিড রিডারে তিনটে ছিল, ম্যাকবেথ ছিল, ওথেলো ছিল, অ্যাজ you like it. শেক্সপিয়ারের স্টোরি। আসলে এই স্টোরিগুলো লিখেছিলেন চার্লস ল্যাম্ব এবং মেরি ল্যাম্ব। শেক্সপিয়ারের যে নাটকগুলো আছে, ড্রামাগুলো আছে, সেই ড্রামাগুলো থেকে কপি করে তারা এই স্টোরিগুলো লিখেছিলেন। চার্লস ল্যাম্ব ট্র্যাজেডিগুলো লিখেছিলেন, মেরি ল্যাম্ব কমেডিগুলো লিখেছিলেন। তো র্যাপিড রিডারের ওই যে টেক্সট যেটা ম্যাকবেথ, ওথেলো এবং অ্যাজ you like it, এই তিনটে আছে, সঙ্গে আরো দুটো যোগ করা হয়েছে, The Story of an Hour by Kate Chopin are The Open Window by Saki. নতুন টেক্সট যখন বেরোবে তখন তোমরা এই সমস্ত টেক্সটগুলো পেয়ে যাবে। কিন্তু এখানেও ঘাবড়ানোর কিছু নেই, কারণ এখানেও তোমাদের স্যারেরা ঠিক করবেন যে কোন তিনটে টেক্সট পড়াবেন, সেই তিনটে টেক্সটের উপরে সেমিস্টার ওয়ানের কোয়েশ্চেন হবে। ওকে, নেক্সট হচ্ছে গ্রামার। কিন্তু দেখো আমি স্ক্রিনে তোমাদেরকে দিয়েছি গ্রামার বলতে এখানে টেক্সচুয়াল গ্রামার, মানে তুমি টেক্সট যেগুলো পড়ছো সেই টেক্সটের কিছু সেন্টেন্স তুলে তোমাকে গ্রামার দেবে। কি কির উপরে গ্রামার আসতে পারে?
Tense, voice, indirect speech মানে narration change, phrasal verbs, prepositions, clause, participle, gerund এবং ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। আচ্ছা, এগুলো তো সবই তোমরা মাধ্যমিকে করে এসেছো, ভয়ের কিছুই নেই। আর ভয় যদি লাগেও তাহলেও আমার এই ক্লাসগুলো করো। আমি গ্রামার ক্লাস করিয়ে, এমসিকিউ ক্লাস করিয়ে, টেক্সট পড়িয়ে পুরোপুরি প্রিপারেশন কমপ্লিট করে দেব। এবং লাস্ট যে পোর্শনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন আনসিন প্যাসেজ, যেটা ফাইভ মার্কস। অর্থাৎ কম্প্রিহেনশন আনসিন পড়বে, আনসিন করতে হবে। এই হচ্ছে আমার ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান এর সিলেবাস। নতুন বলতে তাহলে মডেল মিলিয়নিয়ার অস্কার ওয়াইল্ড আর র্যাপিড রিডারের দুটো, The Story of an Hour by Kate Chopin, The Open Window by Saki. আমার সমস্ত ক্লাসগুলোই করা আছে। আমি এখানে এই ক্লাসটার পরে আমি তোমাদেরকে the model millionaire Oscar ওয়াইল্ডের যে টেক্সটটা দেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। সেটা দিয়েই তোমরা শুরু করবে। খুব সুন্দর একটা টেক্সট, ওটা দিয়েই তোমরা শুরু করবে, ওটা দিয়েই পড়াশোনা শুরু করো। তোমাদের সিলেবাসের প্রতি একটা ইন্টারেস্ট তৈরি হবে। একেবারে প্রথমেই জটিল দিয়ে শুরু করো না, Model Millionaire by Oscar Wilde সেটা দিয়ে স্টার্ট করো। ওকে, আচ্ছা, এরপর যে প্রশ্নটা আসে যে স্যার তাহলে এগুলো তো পড়তে হচ্ছে, ইলেভেনের কোয়েশ্চেন কেমন হবে? হ্যাঁ, এটা তোমাদেরকে বলে রাখি, নতুন সিলেবাসে সেমিস্টার ওয়ানে তোমাকে এমসিকিউ করতে হচ্ছে, ক্লাস টুয়েলভ এর সেমিস্টার থ্রিতে এমসিকিউ করতে হচ্ছে, আর সেমিস্টার টুতে লং কোয়েশ্চেন করতে হচ্ছে, শর্ট কোয়েশ্চেন করতে হচ্ছে, গ্রামার করতে হচ্ছে, রাইটিং করতে হচ্ছে। ঠিক একই রকম ভাবে সেটা সেমিস্টার ফোরে যেটা ফাইনাল এক্সাম, আমরা টুয়েলভে যেটা কাউন্সিলের মাধ্যমে হচ্ছে, সেখানেও long question, short question, grammar এবং রাইটিং থাকছে। তাহলে semester one only for M C Q. Multiple choice question পড়বে অনলি, কিন্তু মাল্টিপল চয়েস কোয়েশ্চেন শুনে বুকটা একটু থামলো ঠিকই, কিন্তু এমন কি এমন কিছু ভাবে কোয়েশ্চেন গুলো আসছে যেটা কাউন্সিল যেভাবে এক্সাম্পল দিয়েছিল তাতে কোয়েশ্চেন গুলো করার সময় খুব ভাবনা চিন্তা করে করতে হবে, ডেপথে ঢুকতে হবে। টেক্সট গুলো ডেপথ মানে গভীরতায় না ঢুকলে তুমি কিন্তু এমসিকিউ তে ফর্টি আউট অফ ফর্টি পেতে গেলে তোমার কষ্ট হবে। ক্লাসগুলো করো, ক্লাস করলেই বুঝতে পারবে যে কেন আমি এই কথাগুলো বলছি। ফর্টি আউট অফ ফর্টি পেতে গেলে এমসিকিউ তে টেক্সটটা কত নিখুঁত ভাবে পড়তে হবে। প্রত্যেকটা টেক্সটের অ্যানালিসিস আমার এই চ্যানেলে আছে, এমসিকিউ ক্লাস এই চ্যানেলে আছে। আর কি চিন্তা, আমি তোমাদের সঙ্গে আছি। এনি টাইম তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো আর আমার পার্সোনাল কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাও যদি পার্সোনালি কোনো প্রয়োজন হয় সেটা আমি পরবর্তীকালে জানাবো। এবার এমসিকিউরও যে টেক্সটগুলো আমি পড়লাম না, সেই টেক্সটের কিছু ভাগ আছে। কিরকম ভাগ আছে? যেমন প্রোজ the model millionaire, এখান থেকে চারটি এমসিকিউ থাকবে, অ্যাস্ট্রোলজার্স থেকে চারটি এমসিকিউ থাকবে, স্বামী অ্যান্ড মাদার ওয়ার্শিপ থেকে তিনটি এমসিকিউ থাকবে, অমরনাথ থেকে তিনটি এমসিকিউ থাকবে। কিন্তু স্যার আপনি তো বললেন যে কোনো তিনটি, হ্যাঁ ধরো আমি এই স্বামী অ্যান্ড মাদার ওয়ার্শিপ বাদ দিয়ে দিলাম থ্রি মার্কসের। যদি থ্রি মার্কসের বাদ দিয়ে দিই তাহলে আমি এর পরিবর্তে যেটা পড়াচ্ছি সেটা থ্রি মার্কসেরই কোশ্চেন দেবো। আমি যদি এখানে থ্রি মার্কসের ইয়ে করি কোশ্চেন এটা বাদ দিয়ে দিই, তাহলে এখানে মডেল মিলিয়নিয়ার আমি তিন মার্কস দেবো। যদি অ্যাস্ট্রোলজার্সে বাদ দিই তাহলে মডেল মিলিয়নের চার নাম্বারই থাকলো। মোটামুটি এখানে আমাদের থাকবে টেন মার্কস, প্রোজ থেকে টেন মার্কসের এমসিকিউ। পরেরটাই যাই পোয়েট্রি। পোয়েট্রি থেকে কম্পোজড আপ ওয়েস্টমিনস্টার ব্রিজ থেকে চারটি M C Q four marks, Bangle Sellers থেকে থ্রি মার্কস তিনটি এমসিকিউ, সেকেন্ড কামিং থেকে থ্রি মার্কসের তিনটি এমসিকিউ। পরের সেকশন যাই র্যাপিড রিডার। র্যাপিড রিডার থেকে ম্যাকবেথের থেকে চারটি এমসিকিউ, ওথেলোর থেকে তিনটি MCQ, as you like it থেকে তিনটি এমসিকিউ। এখন আমি যেটি বাদ দেবো, ধরো ম্যাকবেথ আমি চারটে এমসিকিউ, মানে ম্যাকবেথ পড়ানো বাদ দিয়ে দিলাম, তার পরিবর্তে আমি নিলাম The Story of an Hour by Kate Chopin. তো এখানে চার মার্কসের, এখানে চারটি এমসিকিউ আমাকে তখন দিতে হবে। মোটামুটি মনে রাখবে four plus three plus three, এখানে আমাকে টেন মার্কস ম্যানেজ করতে হবে যে কোনো ভাবে। অতএব প্রোজ পোয়েট্রি র্যাপিড রিডার হয়ে গেল টেন মার্কসের, টেন মার্কসের, টেন মার্কসের, থার্টি মার্কস হয়ে গেল। বাকি থাকলো টেন মার্কস, কারণ পরীক্ষাটা হবে ফর্টি মার্কসের। Forty marks semester one, forty marks semester two, আর টোয়েন্টি মার্কস হচ্ছে প্রজেক্ট, finally ওয়ান ইয়ারের প্রজেক্ট। তাহলে ফর্টি মার্কসের থার্টি মার্কস হয়ে গেল। এবার হচ্ছে যে গ্রামারটা থাকবে, যেটা টেক্সচুয়াল গ্রামার বলছিলাম, সেই গ্রামারটা থাকবে আমার ফাইভ মার্কসের। ফাইভ মার্কসের গ্রামার থাকছে, পাঁচটি গ্রামার থাকবে যেটা টেক্সচুয়াল, কিন্তু সেটাও এমসিকিউ ফর্মে থাকবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এখানে এমসিকিউ ফর্মে থাকবে, ঠিক আছে, যে টেক্সচুয়াল গ্রামারটা থাকবে। আর নেক্সট স্টেপ যেটা যায় সেটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন আনসিন থাকবে ফাইভ মার্কস। তাহলে দেখো syllabus, কোশ্চেন প্যাটার্ন, কি কোশ্চেন থাকতে পারে না সেটা এখনো বলিনি, সাজেশনটা বলিনি, সাজেশনটাও আমি দিয়ে দেবো কি থাকতে পারে না থাকতে পারে। কিন্তু আমি তোমাকে ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের একটা ডিটেলড অ্যানালিসিস তোমাদের কাছে আলোচনা করে দিলাম, এবং এই আলোচনাটার পরে আশা করি তোমার syllabus সম্পর্কে কোনো প্রবলেম থাকলো না।
একটা জিনিস মাথায় ঢুকিয়ে দাও, এমসিকিউ হচ্ছে তোমার সেমিস্টার ওয়ানের syllabus, আর যে টেক্সট গুলো পড়তে হচ্ছে সেটার জন্য বই পাবে, কিন্তু বই পাওয়ার আগে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ওখানে আমি যে মডেল মিলিয়নিয়ার যে পিডিএফ সেটা দিয়ে দেবো, আমি Story of an Hour by Kate Chopin P D F এটা দিয়ে দেবো, ওপেন উইন্ডো বাই সাকি এটাও পিডিএফ দিয়ে দেবো, ওখান থেকে তুমি তোমার পড়াশোনাটা চালিয়ে যাবে। তাহলে নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, আর নেক্সট ভিডিও হবে The Model Millionaire Oscar Wilde, four মার্কসের এমসিকিউর জন্য ইন ডিটেল, খুব সুন্দর একটা স্টোরি ইন ডিটেল আলোচনা করব, analysis line by line meaning করব, মানে বুঝবো, এক্সপ্লেনেশন করব, ব্যাখ্যা করব, এবং ক্লাস ইলেভেনের পড়াশোনাটাকে আরো আরো খুব ভালোভাবে আরো খুব শক্তভাবে করব। কারণ আমি যদি শক্তভাবে পড়াশোনা করি আমার ভবিষ্যৎটা শক্তভাবে দাঁড়িয়ে থাকবে, আর আমি যদি পড়াশোনা খুব বাজে করি, খারাপভাবে করি, তাহলে আমার ভবিষ্যৎটার ভিতটা নড়বড়ে হয়ে যাবে। এই বাড়তি অনেক কথা বলে দিলাম, তোমরা পড়াশোনা শুরু করো and wait for my next video, পরের ভিডিওর জন্য ওয়েট করো। আর ক্লাসটা শেষ করছি, কিন্তু শেষ করার সময় সেই একই রকম ভাবে আগের ভিডিওগুলোর মতোই লাইক করো, রিকোয়েস্ট করছি আর কি, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, because your subscriptions is the key to the success of our videos or of our effort. Okay, thank you very much. Goodbye.